কোরআন হাদিস যেখানে যেখানে বাউল যেখানে আল কোরআনের আলো আমরা ঘরে ঘরে জ্বালাই না আমরা জ্বালাই দেহ করে। কোন করে এই ঘরে ঘরে জ্বালাই আলাপ নাই আপনার দেহগর যদি কোরআন দিয়ে আলোকিত না করেন আজকে ঘরে ঘরে আগুন কোরআনের আলো জালাইতেছে মানুষের ঘরে আগুন দিচ্ছে বাড়িতে আগুন দিচ্ছে গাড়িতে আগুন দিচ্ছে فَاكَهَا هَمْ تَعْتُئِي اللَّهُمَّ صَلَّ عَلَى السَّيِّدِ مَا أَوْلَى مَا وَعَلَى يَعْلَى السَّيِّدِ مَا أُولَى محمد وَعَلَى يَعْلَى السَّيِّدِ

مرحبا یا مرحبا مرحبا, مرحبا مرحبا مینو مرحا مرحبا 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 رحمت تل جلوہ المین جلو یا جل غروه رحمة للعالمين مرحبا مرحبا يا مرحبا, مرحبا رحمة للعالمين رحمة للعالمين فخر العارفين فينا مرحبا يا مرحبا يا مرحبا رحمة للعالمين مرحبا إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا شكرا الحمد لله الحمد لله الحمد لله পেয়ে হাজিরিন আজকে এই মাহফিলে আমরা আসতে পেরেছি বসতে পেরেছি তাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আমরা প্রায় 3-4 কিলোমিটার দূর থেকে মাইকের আওয়াজ শুনতেছি এই 3-4 কিলোমিটার ভিতরে হাজার হাজার মানুষ থেকে আমাদের এই কয়েকজন মানুষকে আল্লাহ পাক বেছে বেছে কবুল করে এই রহমতের সামিয়ানার নিচে আসার বসার সে রহমত দান করেছে তাই আরেকবার শুক্রিয়া দিক আলহামদুলিল্লাহ ও বাবা কথা বাড়াবো না আমার কথা ধরেন আপনাদেরকে ভুল ফতে নিয়ে আমার কোনো লাভ আসেনি আমার সন্তানের মতো আমরা জানি ওর বাসায় আসি যাক মালাটা মালিক কবুল করুক সকলে বলি আমিন আমিন ভালোবাসতে লা নানা মোহাম্মদ ও আলা আলাইহিস সালাম তোমার ভালো বাসাই দুজগ হরম হয়ে যায় নবী গো তোমার ভালো বাসাই

বলোবাস রিদার আওয়াজ নবীজি কে বলো বসলে আল্লাহ রি আওয়াজ আল্লাহ আলা

اللہ آدم ہوا نیا تر بھی تورے پر ڈوکا آدم ہوا بیا تر بھی تر پر ڈوکیا نیجے کھودائی پرجے خودائ ہوئی بولیا ر

লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুরবিলে আলহামদুলিল্লাহ জুরবিলে আলহামদুলিল্লাহ আর জুর বলে না আলহামদুলিল্লাহ নারে তাকবিলি

আল কোরআনের আলো আমরা ঘরে ঘরে জ্বালাই না আমরা জ্বালাই দেহ করে কোন করে এই ঘরে ঘরে জ্বালাই আলাপ নেই আপনার দেহ করে যদি কোরআন দিয়ে আলোকিত না করেন আজকে ঘরে ঘরে আগুন কোরআনের আলো জ্বালাইতে যাইয়া মানুষের ঘরে আগুন দিচ্ছে বাড়িতে আগুন দিচ্ছে গাড়িতে আগুন দিচ্ছে আর যারা এই কোরআনের আলোটা দেহ ঘরের মধ্যে জ্বালাই গ যারা কোরআন অর্থটা যারা কোরআনকে দেহগরের মধ্যে কালবের মধ্যে আলোকিত করে বাবা তাদের দ্বারা একটা মশা পর্যন্ত মারা যায় একটা মশা পর্যন্ত মারবে না যিনি কোরআনের আলো ওই দেহগরের মধ্যে জ্বালাবে আর এই দেশে কিছু লোক আছে তারা কোরআনের আলোটা গরে গরে জ্বালাইতে যাইয়া মানুষের মাজার বাঁধতেছেন অলি আল্লাহর মাজার বাঁধতেছেন মানুষের ঘর বাড়ি ভাঙতেছে গাড়ির মধ্যে আগুন দিতেছে সাধারণ মানুষকে মাইদ্যর করতেছে বলেন এটা কি ইসলাম এটা ইসলাম যা বাবা আমার কথা ছিল বলেন বুঝেন এই আপনাদের সবাইকে এই আজকের এই কথাগুলো মিডিয়াতে যাবে বলেন তো এই আপনাদের সবাইকে ভুল ফতে নিয়ে আমার কোনো লাভ আসেনি আর আমিও ভুল ফতে থেকে আমার কোনো লাভ আসেনি দেশে রাজা ভাষাম মন্ত্রী মিনিস্টার কেউ থাকে না সবাই কবরে গেছে না গেছে না দন সম্পদ টাকা পয়সা লিয়ে গেছে ফেমাস গিরি লইয়া গেছে তাইলেন আপনাদেরকে ভুল ফতে নিয়ে আমার লাভ নাই আমিও ভুল ফতে থাইকা লাভ নাই তাইলে কোন ফতে থাকতে হবে যেই পথে গেলে যেই পথে চললে আমার আল্লাহ খুশি বলেন আলহামদুলিল্লাহ যেই পথে চললে আমার রাসুল খুশি বলেন আলহামদুলিল্লাহ যেই পথে চললে অলি আল্লাহরা খুশি বলেন না আলহামদুলিল্লাহ ও বাবা যুগ যুগ থেকে দয়াল নবী থেকে এই পর্যন্ত অলি আল্লাহদের দল এই এই পর্যন্ত আছেন বলেন তো কোন অলি আল্লাহ ফাগল ফকির কারো করছে কারো কারো বাড়িতে আগুন দিছে ইসলামের নামে ব্যবসা করছে ধর্ম ব্যবসা করছে মসজিদ মাদ্রাসা দিয়া এ দিয়া দান্তাবাজি করছে তাহলে বাবা ধর্মটা দুই দিকে গেছে দয়াল নবী থেকে ধর্মটা দুই দিকে গেছে একটা একটা ধর্ম আসছে এই ধর্ম কইরা পকেট ফুরাইব ফেমাস গিরি করবো বত্তাগিরি করে টাকা পয়সা ইনকাম করবো এবং কি এই ধর্মটা দিয়া রুটি রুজি সব কিছু করব এটা গেছে একদিকে আর দয়াল নবী থেকে আরেকটা ধর্ম আসছে শুধু দয়াল নবী না এটা আদম হাওয়া থেকে আসছে আহলে থেকে আসছে কোথায় থেকে আসছে আহলে সুপার থেকে আসছে সেই আদম থেকে আরেকটা ধর্ম আসছে যারা ধর্মের বিনিময় টাকা পয়সা চায় না যারা ধর্ম পালন করতে গিয়ে নিজেরে ছোট করতে করতে শেষ মুহূর্তে পাগল নাম লেখায় কি বলে কি লেখায় নিজের নামের সাথে পাগল লেখায় এমন লোক আছে ধর্ম পালন করতে করতে এমন ভাবে লুকাই গো তারে আর এলাকার লোকে চিনে আর আমাদের দেশে কিছু ধর্মগুরু আছে এরা প্রথমে হাফেজ হয় এরপরে মাওলানা হয় এরপরে মুফতি হয় এরপরে মহাদেশ হয় এরপরে মহতামিম হয় এরপরে তারা বড় হুজুর হয়

বড় গুজুর মনে করা বালা নাকি ফাইখানার ফোঁত থেকেও নিকৃষ্ট সেটা বালা ফাইখানার ফোঁকা থেকেও আমার মতন নিকৃষ্ট কেউ নাই আলহামদুলিল্লাহ তাই আমরা ওই ধর্ম করতে রাধি যেই ধর্মের মধ্যে অহংকার নাই যেই ধর্মের মধ্যে হিংসা নাই যেই ধর্মের মধ্যে সিটারি নাই যেই ধর্মের মধ্যে বাচ্ছারি নাই যেই ধর্মের মধ্যে ধর্ম ব্যবসা নাই যেই ধর্মের যেই ধর্ম পালন করলে মানুষে মানুষে মার হয় সেই ধর্মে আমরা